वक्त दुआ को हाथ उठे, जिस वक्त दुआ को हाथ उठे, याद ना सका सोचा था
লাইভ করছি।
আর যা দিন কমেন্ট করা আছে দেখ দিন যা।
इज़हार अक़ीदत की धुन
ফেসবুকে।
ইউটিউব
में इज़हार तमन्ना भूल गया। काबे पे पड़ी जब पहली नजर, क्या चीज़ दुनिया भूल गया।
MD Rahim block.
पहुंचा जो हरम की चौखट पर, एक अब्रे करम ने घेर लिया।
ফোন লেট দেয়
কবি বলছে, पहुंचा जो हरम की चौखट पर एक अपने करम ने घेर लिया।
লেট। হ্যাঁ,
মানে মসজিদুল হারামের মধ্যে যখন পৌঁছে যায়, আল্লাহর হাজ্জাজ এবং হাজী সাহেবগণ যখন পৌঁছে যায়, আল্লাহ যত রহমত তাদেরকে, আল্লাহ রহমতের দয়া রহমত তাদেরকে, সমস্ত রহমতের ফেরেশতা এবং তাদেরকে সাহায্য করে তাদের উপর রহমত বর্ষণ করে।
এক আর ভাবির সাথে ফটো উঠে লাই।
স্ট্যাটাস লাগিয়েছে, বুঝতে পারছি।
জোরে বলুন সুবহানাল্লাহ। তাই কবি বলছেন, पहुंचा जो हरम की चौखट पर, एक अब्रे करम ने घेर लिया, बाकी ना रहा होश मुझे, बाकी ना रहा होश मुझे, क्या मांग लिया क्या भूल गया।
এসছে এসছে।
काबे पे पड़ी जब पहली नजर, क्या चीज है दुनिया भूल गया। क्यों होशो के रज़ माखलूस हुए, दिल के तमाशा भूल गया। आसी हूँ मैं कितना भूल गया, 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 खाती हूँ मैं कितना भूल गया। काबे पे पड़ी जब पहली नजर, क्या चीज है दुनिया भूल गया।
एहसास के पर्दे लहराए, एहसास के पर्दे लहराए, ईमां की हरारत तेज हुई, सजदों की तरफ अल्लाह अल्लाह, सजदों की तरफ अल्लाह अल्लाह, सर अपना उठाना भूल गया, सर अपना उठाना भूल गया, काबे पे पढ़ी जब पहली नजर, क्या चीज है दुनिया भूल गया, यूं होशो बेरज मखदूज हुए। मौलाना मुहम्मद व अला आलि सय्यिदिना मौलाना मुहम्मद। নারে তাকবীর, জোরে নারে তাকবীর।
আল্লাহু আকবার।
নামপড়া বাদশাহী ইসালে সওয়াব, ওলামায়ে কেরাম, ওলামায়ে কেরাম, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, জনাব হাফেজ সাহেব হুজুর কিবলা, জনাব হাফেজ সাহেব হুজুর কিবলা, নারে তাকবীর।
জিন্দাবাদ। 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 আল্লাহু আকবার।
রাজপুর নামপাড়া যুবক সদস্য ভাইরা বলুন জিন্দাবাদ, শ্রোতাবৃন্দ বলুন জিন্দাবাদ।
জিন্দাবাদ। জিন্দাবাদ।
নারে তাকবীর।
আল্লাহু আকবার।
হিজবুল্লাহ, হিজবুল্লাহ, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, নারে তাকবীর, নারে তাকবীর।
জিন্দাবাদ। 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 আল্লাহু আল্লাহু।
আমার ভাই সকল গুনাহগার, এতক্ষণ ধরে যা কিছু বললাম বলার মধ্যে ত্রুটি ভুল হয়ে থাকবে, কারণ আমি মানুষ, হয়তো আপনাদের কারো কষ্ট হয়, ব্যথা হয়। আমি তো নিজের স্বার্থের জন্য বলি না, আল্লাহর জন্য বলি। কেন ভাই, কখন কার মৌত এসে যাবে, যদি কারো কথাতে যদি কেউ পরিবর্তন হয়ে যায়, আল্লাহ যদি পরিবর্তন করে, আল্লাহর দিকে তাকিয়ে লক্ষ্য করে কথা বলি, নিজের স্বার্থের জন্য নয়, নিজের গতির জন্য নয়, নিজের বাড়াইয়ের জন্য নয়, নিজের অহংকারের জন্য বলি না, আল্লাহর জন্য বলেছি। আপনারা শুনবেন, আমল করবেন, আমল করলে কাজ হবে, ফায়দা হবে, উপকার হবে। আল্লাহ আমাদের সকলকে সচেতন এবং সৎ পথের পথিক হয়ে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথের পথিক হয়ে সকলকে মউত পর্যন্ত জিন্দেগি বাসার করার আল্লাহ তৌফিক দান করেন, আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি গুনাহগার আপনাদের এই নামাপাড়া মসজিদের ইমাম এসেছি, আল্লাহ পাক আনিয়েছে আপনাদের কাছে একটু দোয়া নেওয়ার জন্য, আপনাদের কাছে একটু দোয়া নেওয়ার জন্য এসেছি। বাবা আমার ভাইয়েরা সামনের দিকে চলে আসেন, এসে একটু মজমাতে বসেন, নবিয়ানা মজলিস মজলিসের একটু বসেন বাবা। কোরআন ও হাদিসের দু চারটে কথা বলবো, তারপরে হুজুর এসে গিয়েছে, সে বহু দূর থেকে আগত, কথা রাজপুর আর কথা চব্বিশ পরগনা, সে চব্বিশ পরগনা থেকে হযরত মাওলানা পীরজাদা রাকিবুল আমার ভাইজান এসে গেছেন,
ট্যাপ ট্যাপ করেনি কিন্তু ওইটে।
হচ্ছে কি
মসজিদে আরাম করছে। আমার পরে উনি এসে যাবেন কিছু সময়ের মধ্যে ইনশাআল্লাহ। তাই আমার ভাইরা বাসীরা এদিক ওদিক ঘোরাঘুরি না করে নবিয়ানা মজলিসে জান্নাতের ঘরে এসে উপস্থিত হয়ে যায়। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
আর কোথাও করেনি ওইটাই।
والسماء بنيناها بأيد وإنا لموسعون. والأرض فرشناها فنعم الماهدون.
ومن كل شيء خلقنا زوجين لعلكم
ওটা জুম ফিম ধরে জানি দেখবি নি।
চালু নি আমাদের মোবাইলে করেনি।
تذكرون. ففروا إلى الله إني لكم
আরে পালিয়ে পালিয়ে জিরো
منه نذير
পালিয়ে
مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك
এবারে বোতামগুলো লাগিয়ে দিই।
فتول عنهم فما أنت بملوم
বাইশ লোক দেখছিল।
যদি করে ভিউটা থাকতো সালা করে দেয়। যদি বাড়তো কমে গেল না আবার আচানক।
হ্যাঁ, বাড়লে আমি থাকতাম।
আমি দেখতে পাচ্ছি জিরো ছুঁয়ে দিচ্ছে আর থেকে লম্বা।
এদিকে
তাকাবে নি।
যাবি না খেতে পালাবি?
কি করবি দেখ।
ما أريد منهم من رزق وما.